হ্যালো বন্ধুরা, দেখো আজ তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি মেচেদার হোলসেল ফিশ মার্কেট। তো ঘরের জন্য কিছু মাছ প্রয়োজন ছিল, যেটা অনেকটা, কারণ প্রায় 18-20 কেজি মাছের প্রয়োজন ছিল ছোটোখাটো অনুষ্ঠান বাড়ির জন্য। তো তাই জন্যে কিন্তু খোঁজ খবর নিয়ে পৌঁছে গেলাম এই মেচেদার মার্কেটে। তো দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাবে। দেখো 2.5-3 কিলো সাইজের কাতলা পাবে, হ্যাঁ, তারপর চিংড়ি মাছ পাবে, জ্যান্ত চিংড়ি যেটা কোথাও পাওয়া যায় না, সেটা কিন্তু এই মার্কেটে তোমরা পেয়ে যাবে এবং খুবই লো প্রাইসে। তারপরে এখানে 130 টাকা কেজি রুই মাছ পেয়ে যাবে, মানে ভাবাই যাবে না, ঠিক আছে। 200 টাকা কেজি কাতলা, হ্যাঁ, মানে এতটাই সস্তা গাইজ, এতটাই সস্তা। তো চলো তোমাদেরকে দেখাই এবার চিংড়ি মাছ। দেখো গাইজ, এটা কিন্তু জ্যান্ত, দেখতে পাচ্ছ নড়ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ কিন্তু নড়ছে। একে বলে গলদা চিংড়ি বা চিংড়া যেটাকে বলে, গলদা চিংড়ি, ঠিক আছে। তো সাইজ দেখো, এটা কিন্তু ছোট থেকে বড় সব রকম সাইজই তোমাদেরকে দেখাতে চলেছি, ওকে। তো দেখো, আর এই দেখো কিরম নড়ছে, দেখো মাটির মাছগুলো, চিংড়ি মাছগুলো কিরম নড়ছে দেখো, জাস্ট অবাক হয়ে যাবে, ঠিক আছে। চিংড়ি মাছগুলো দেখো কিরম নড়ছে, একদম ছটপট ছটপট করছে একদম, উফ। এইটা দেখো চিংড়ি মাছটা, দেখো চড়ে চড়ে আসছে, দেখেছো কীরকম ভাবে মানে চিংড়ি এখানে পাওয়া যায়, মানে এক্সট্রিম লেভেলে কিন্তু এখানে চিংড়ি পাওয়া যায়। দেখো কত বাল্কে কিন্তু চিংড়ি রয়েছে, দামও কিন্তু বেশি নয়, কখনো 475, কোথাও 550 এর মধ্যেই কিন্তু। কিন্তু এগুলো প্রায় দারুণ দারুণ, মানে কি বলবো। তো দেখো আমি কিন্তু 3.5 কিলো সাইজের কাতলা 5টা কিনেছি, সেই 5টাতেই কিন্তু 17 কেজি 500-র মতন ওজন হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে কাটা চলছে দেখো, হ্যাঁ, এটা কিন্তু আমার মাছ নয়, আমার মাছ এই দেখো সামনে যে পড়ে আছে, সামনের তিনটে, এই আরও ছাড়াচ্ছে, দেখো ছাড়াচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আমার মাছ। আর আমি 3.5 কিলো সাইজের 5টা কাতলা মাছ নিয়েছি, যেটাতে প্রায় 17 কেজি 500-র মতন ওজন হয়েছে। তো প্রায় আমার 210 টাকা করে প্রতি কেজি কিন্তু আমার পড়লো এই কাতলা মাছ। আর এখানে কিন্তু কাটতে গাইজ মাত্র 7 টাকা কেজি নিচ্ছে, এটা খুবই কম আমার মনে হয়। তো কেটে কিন্তু পিস পিস করে দিচ্ছে, কারণ এদের মতন করে সুন্দরভাবে কাটতে হয়তো আমরা পারবো না, বা পারা সম্ভবও নয় আর কি। তো দেখো কি সুন্দরভাবে কাটছে মাছটা।
তো এবারে কিন্তু তোমাদের জানিয়ে রাখি, এই মার্কেটটা কিন্তু মেচেদার যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনের পাশেই দেখবে একটা বাস স্টপ আছে। তো বন্ধুরা, ওই বাস স্টপেই এই মাছের বাজার, ঠিক আছে? বাস স্টপের ঠিক পাশেই কিন্তু মাছের বাজার রয়েছে। জিজ্ঞাসা করলেই বলে দেবে যেখানে এই মাছের বাজার খুব সহজেই তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো টাইমিংয়ের যদি ব্যাপারটা বলা যায়, তো 2:30 থেকে কিন্তু প্রায় 4:30 অবধি হোলসেল ব্যাপারটা চলে। কারণ এখানে যারা ওই বাজারে মাছ বিক্রি করে তারা কিন্তু এখানে কিনতে আসে। তো ওই জন্যেই 2:30 থেকে 4:30 অবধি, আমি আবার রিপিট করছি, 2:30 থেকে 4:30 অবধি কিন্তু এই বাজার চলে। তো তোমাদের যদি বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান থেকে থাকে বন্ধুরা, তোমরা কিন্তু এসে অবশ্যই এখানে মাছ কিনতে পারবে। তো বাইকেও কিন্তু আসতে পারো, কারণ ঘাটালের যারা ব্যক্তিরা আছো, যারা ঘাটাল থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই বলবে তোমাদের কি ওপিনিয়ন, কারণ আমার এই ওপিনিয়নটা জানা দরকারও আছে, ঠিক আছে? তো দেখতে থাকো মাছ কাটা, হ্যাঁ, একটা দারুণ কিন্তু এই জিনিস মানে দেখা, মানে অনেকে বলে শুভও এই মাছ কাটা দেখা। তো দেখতে থাকো, এনজয় করতে থাকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্যই কিন্তু আমার এত কিছু ভিডিও টিডিও বানানো। তোমাদের এই জার্নিটা, তোমাদের সঙ্গে যে আমি জার্নিটা করছি, এই জার্নিটা তোমরা যদি আমাকে একটু রেসপন্স না দাও, তো আমার যে মানে ইঞ্জিনিয়ার কি পেট্রোল পাওয়ার মতো নাকি তোমাদের এই সাবস্ক্রাইব আর লাইকটা। তো প্লিজ সাবস্ক্রাইব।
আচ্ছা, হাত তুলে দিলে।